যে বনানী এলাকায় লোকজন ধরে নিয়ে গিয়ে বিভিন্ন ফ্লেভার চোখ বন্ধ করে পরখ করছে, অনেকটা গিনিপিগের মতো। এগুলো হচ্ছে আমাদের চোখের সামনে। আমরা গত মাসে ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ে গিয়েছিলাম টাস্কফোর্স কমিটির মিটিং এ। তো টাস্কফোর্স কমিটির মিটিং শুরু হওয়ার কথা ছিল একটা, ওটা আরম্ভ হয়েছে দেড়টা। দেড়টা আরম্ভ হওয়ার আমি পাশের রুমে ছিলাম, পাশের রুম থেকে রুমে ঢুকতে ঢুকতে আমাদের মিটিং শেষ হয়ে গেছে। মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাদের যে সভা ছিল টাস্কফোর্স কমিটির, ওটা শেষ হয়ে গেছে। তাহিন ভাই এখানে বললেন যে টোবাকো কন্ট্রোল যে কতটুকু লেস প্রায়োরিটি পায়, কতটুকু আমরা মানে এটাকে গুরুত্ব দিই, ওই কমিটিতে যে সভা ছিল তা থেকে বোঝা যায়। বাংলাদেশে তামাক নিয়ন্ত্রণ শুধু অ্যাওয়ারনেস বিল্ড আপ করলে হবে না, এখানে আইনের বাস্তবায়ন করতে হবে। ভাই বললেন যে পঞ্চাশটা মোবাইল কোর্ট হয়েছে খুলনাতে, কতদিনে? চৌত্রিশ মাসে মাত্র পঞ্চাশটা মোবাইল কোর্ট। তারপর তো খুলনা মোবাইল কোর্ট হয়। ঢাকায় আপনারা কয়টা মোবাইল কোর্ট হয়েছেন? ঢাকায় কোনো মোবাইল কোর্টের ইদানিং কোনো রেকর্ড আছে কিনা আপনারা যদি একটু বলে থাকেন আমাদের, আমরা উপকৃত হব। ঢাকা জেলা প্রশাসক কি করে? তামাক নিয়ন্ত্রণের যে একটা টাস্কফোর্স কমিটি আছে, এদের কাজটা কি? মিটিং এ নাস্তা করে দুই চারটা কথা বলে আমরা খুবই ব্যস্ত, আমরা অমুক জায়গায় কাজ করছি, তমুক জায়গায় কাজ করছি করে, এটা কি কাজ না? জনস্বাস্থ্য কি কোনো কাজ না? আপনার ছেলে যদি তামাকে আসক্ত হয়ে মাদকে মানে চুর হয়ে যায়, ক্ষতিটা কার? আপাতত কিন্তু আপনার, কিন্তু এরপর কিন্তু পুরো রাষ্ট্রের হবে। আমরা আশা করব প্রশাসন এটাকে খুবই গুরুত্ব সহকারে নজর দেবে এবং আগামীতে যাতে ঢাকা সহ সারা দেশে মোবাইল কোর্ট যাতে একটু নড়ে চড়ে বসে, মোবাইল কোর্ট যদি ঠিক মতো না হয় তামাক কোম্পানি কিন্তু তাদের আইন লঙ্ঘন করেই যাবে। তামাক কোম্পানি বিভিন্নভাবে এই আইনগুলো ভাঙার চেষ্টা করছে। আপনারা জানেন আগে তামাক কোম্পানি পত্রিকা বিজ্ঞাপন দিত, তামাক কোম্পানি টিভিতে অ্যাড দিত, এগুলো বন্ধ হওয়ার কারণে তারা খুবই ডেসপারেট হয়ে গেছে। তারা এখন বিভিন্ন মাধ্যম খুঁজছে। আমাদের এই যে মানুষের যে মেয়েটা বললো, ওটিটি প্ল্যাটফর্মে তারা চলে গেছে। তারা বিভিন্ন ফাঁক ফোকর খুঁজে নায়কদের প্রভাবিত করছে, তারা নাটক কিনে নিচ্ছে, নাটকের স্পন্সর করছে, পুরো নাটকের খরচ দিচ্ছে, ফাঁকে ফাঁকে ই সিগারেটের মানে প্রমোশন করছে। আমরা এগুলো বন্ধ করার জন্য আইনে যারা আছেন তাদেরকে বলবো আপনারা একটু কঠোর হন। এই টোবাকো কন্ট্রোল নিয়ন্ত্রণ শুধু আমাদের জন্য না, দেশের ছেলে মেয়েদের জন্য এর উপকৃত হবে। তা আগামীতে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের জন্য জোরদার দাবি জানাচ্ছি। এবং এই যে নিকোটিন পাউচে যে কারখানা করা হচ্ছে, এই কারখানা যাতে বাংলাদেশের না হয়, আমরা এর জন্য আজকের সভা থেকে জোর দাবি জানাচ্ছি। আমরা একটু উল্লেখ করতে চাই, আমরা দরবেশ নামে খ্যাত এক ব্যক্তি ছিলেন বাংলাদেশে, তিনি বাংলাদেশে বিনিয়োগ আনার নামে জাপান টোবাকো নিয়ে আসছিলেন, জেটিআই। সারা পৃথিবীতে তারা যারা ইন্ডিয়াতে এই কোম্পানিকে তারা গ্রহণ করে নেয়, এই দরবেশ খ্যাত ব্যক্তি তার যে কমিশনের লোভে বাংলাদেশে যে জাপান টোবাকো আনছেন, এই জাপান টোবাকো কিন্তু এখন আমাদের যে পরিমাণ ক্ষতি করছে, একে তো ব্রিটিশ আমেরিকান টোবাকোর জ্বালায় বাঁচতে পারি না আমরা, তার মধ্যে জাপান টোবাকো নতুন এক উপদ্রব। তার মধ্যে আমরা আরেকটা উপদ্রব হচ্ছে ই সিগারেট। ই সিগারেট দেশে নিষিদ্ধ, তারপরে কিভাবে আসছে? আপনারা যারা আইনের লোক আছে আপনারা কেউ বলতে পারবেন দুই একটা আপনারা ই সিগারেট বন্ধ করেছেন? করেননি। তা আমরা আগামীতে আইনের কঠোর বাস্তবায়ন চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। যারা এখানে উপস্থিত।